শুভ বিজয়া দশমী, সবাইকে বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা। আমরা চলে এসেছি ঠাকুর বরণ করতে। এই তো সাথে আমার ভাগ্নি শ্রাবণী একটু হাই হ্যালো দিয়ে দিল। আমরা সবাই মিলে এখন ঠাকুরকে বরণ করব। দেখো অনেক মানুষের ভিড়, সেই বিকাল 3টা থেকে শুরু হয়েছে। আমি আসছি একদম ঠিক সন্ধ্যার সময়, কারণ প্রচুর বৃষ্টি ছিল আজকে। বৃষ্টি শেষ করে ঠিক সন্ধ্যাবেলায় মনে হলো যে এখন যা একদম তুমুল নাচানাচি পর্ব শেষ করে একবারই আসি। যেহেতু সারাক্ষণ রান্না বাড়াটা এগুলো একটা প্রচুর খাওয়া দাওয়ার আমেজ থাকে, সেই রান্না বাড়াটারা খাওয়া দাওয়া শেষ টেশ কইরা একবারে রেডি হয়। সকালে কিন্তু গেছিলাম, যখন সকালে দশমীর পূজা হয়েছে সেটা দেখে আসছি। তারপরে মাঝখানের যে সময়টা, এটা যদি আজকে বৃষ্টি না থাকতো তাহলে আমাদের 5টা থেকে একদম তুমুল একটা প্রোগ্রাম ছিল, সেটা আর হলো না বৃষ্টির জন্য। তো আমার শাশুড়ি মাকে বলছি তুমি আগে বরণ করে নিয়ে আসো মা, পরে আমি যেতেছি। মা উনি আগে বরণ করে চলে আসছে। এখন দেখো আমি একদম বরণের থালা নিয়ে রেডি মাকে বরণ করার জন্য। তো সবাই চেয়ারের উপরে উঠে দাঁড়ায় দাঁড়ায় মাকে বরণ করতেছে, যেহেতু মা অনেকটা উঁচুতে আছে এই জন্য। তাই সিরিয়ালের জন্য অপেক্ষা করতেছি যে যারা আগে থেকে দাঁড়ায় আছে তারা আগে সিরিয়াল নিবে, তারপরে আমি সিরিয়াল ধরে যাবো আর কি মাকে বরণ করতে। এখানে একদম ডালায় নিয়ে আসছি লাড্ডু, তক্তি, পান, টাকা, সিঁদুর কৌটা এগুলা। আর বাচ্চারা নিয়ে আসছে বই, একটা নতুন সিঁদুর আনছি, আর আমি যে ঘরে সবসময় পরি সেই সিঁদুরটাও নিয়ে আসছি। আর যাত্রা কোটোটা মামনি ছোঁয়া নিয়ে গেছে, এই জন্য সেটা আর নিয়ে আসি নাই। তো বাচ্চাদের বলছি যাও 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 তোমরা বইটা ছোঁয়া নিয়ে আসো। বলছে এত ভিড়, আমার মেয়ে আবার ভিড়াভিড়ি বেশি পছন্দ করে না। আমি বলছি ভিড়টা একটু পাতলা হলে তুমি ব্যাগের মধ্যে করে তো নিয়ে আসছো, ঠাকুরের পায়ে ছোঁয়া নিয়ে আসো। আর এদিকে চলতেছিল প্রচুর গান, তুমুল একদম ঢাকের তালে কোমর দোলে গান বাজা চলতেছিল। তো একের পর এক এই যে সিরিয়াল শেষ হবে, তারপরে আমি দাঁড়াবো। মেয়েকে বলতেছি মামনি একটু রেডি থাকো, ভিডিও করতে হবে, এই সাইডে আসো এই সাইডে আসো। বলতে বলতে অবশেষে আমার সিরিয়াল চলে আসছে। এই তো আমি মাকে বরণ করতেছি। এই তো সবাই মিলে বরণ করতেছি। মাকে প্রথমে পান দিয়ে বরণ করলাম, তারপরে একে একে সিঁদুর দিব, মিষ্টি খাওয়াবো। এই তো
আমরা কালকে যেটা ঘোষণা করেছিলাম যে আজকে আমরা মহিলাদের নাকি দর্শক করব, কালকে সেই বিষয়টা যায়নি, যাওয়ার মতো ভাগ্য জোটে নাই।
একটু হাসি, একটু পোজ, তারপরে মায়ের হাতে গুঁজে দিলাম পান।
আজকে কিন্তু যথেষ্ট পরিমাণ মহিলা দর্শক আছেন এবং সেই সাথে মহিলা ভক্ত আছেন।
মা পান সুপারি খাও। আর আমার অনেক আগের চকচকে 2 টাকা নোট ছিল, এই দুর্গাপূজার সময় আমি এই টাকাগুলো বের করি এবং প্রত্যেক ঠাকুরের হাতে হাতে গুঁজে দিই, এটা আমার ভালো লাগে আর কি।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের জন্য আমরা একটা গৌরীর আয়োজন করতে যাচ্ছি। আমাদের অনুরোধ করতে হবে আমরা 10 জন করে প্রতিযোগিতা করবো, 20 জন সুযোগ পাবে। তো 20 জন যদি সুযোগ পায় তাহলে আমরা সেখান থেকে 6টি পুরস্কার আছে, আমরা সেখান থেকে একটা সিলেক্ট এবং বাকি যারা সামনে থাকবে, হতাশ হওয়ার একেবারেই কোনো কারণ নেই।
এই তো মায়ের হাতে এবার টাকা গুঁজে দিচ্ছি। মা তোমাকে তো দুই হাতে মা তুমি আমাকে 10,000 থেকে দুই হাতে যদি আশীর্বাদ করো তাহলেই অনেক।
Nothing is to be created, এটা আমাদের কম্পেনসেশন দিতে পারবেন।
এইটাই ছিল পরম চাওয়া, পরম পাওয়া। তো সবাই মিলে এরপরে হবে নাচানাচি, আড্ডা, আনন্দ, হইচই, হুল্লোড়।
আপনি এখানে সামনে আবার বসে পাবেন, অর্থাৎ অংশগ্রহণ করলেই পুরস্কার ঢোকার ব্যবস্থা আছে। কাজে মন্দির ছেড়ে যারা চলে যাচ্ছেন তাদের হতাশায় বুঝতে হবে, কাজে মন্দির ছেড়ে যাবেন না।
তারপরে প্রতিমা বিসর্জন হবে রাতের বেলায়।
আমাদের অনেক অনেক কিছু বাকি আছে এখনো। আজকে বিজয়া দশমী, আমরা আজকে সবাইকে বিজয়ের প্রণাম জানাচ্ছি, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা দেখতে পাচ্ছি মহিলারা সিঁদুর পরিয়ে দিচ্ছেন একে অপরকে। এই এক দারুণ মনোমোহক দৃশ্য, সত্যি ভোলার মতো না। আসছে বছর আবার হবে। আজকে মাকে আমরা বিদায় দিব মনের ভেতর দুঃখ নিয়ে। এখন আমি ঠিক ইনস্ট্যান্ট এখনই আমি করতে যাব। প্রথম 10 জন যারা 10 জন অংশগ্রহণ করতে চান, পারফর্ম করতে চান আমার সামনে, তারা একটু হাত উঁচিয়ে দেখান। 10 জন দর্শক ইনশো ভালো করে একটু দেখো তো কারা আসলে অংশগ্রহণ করতে ইচ্ছুক। খুব সুন্দর করে সেজে গুজে এসেছে কিনা তাদেরকে নক করবো। এবং তারা লাইভ যাবে তো, আজকে লাইভ যেহেতু যাবে তাহলে তাদেরকে একটু সুযোগ দেওয়া হোক। আপনারা একটু সাবধান হবেন, আমরা 5 মিনিটের জন্য একটু অন্ধকারে যাব। জেনারেটরটা দিলে পরে আবার রিকানেক্ট করে নেব। So be careful. ঠিক আছে, 5 মিনিট। হ্যালো, যে কথা বলছিলাম, আমরা আবার নিয়ে নিব যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক, বিশেষ করে প্রতিমারা যারা এসেছেন আজকে মায়ের চরণে সিঁদুর ছোঁয়াবে, আমি তাদের জন্য এই সুযোগটা উন্মুক্ত করতে চাই। আপনারা সাবলীলভাবে অংশগ্রহণ করতে পারবেন। এটা 1 মিনিটের মধ্যে যে যত বেশি সংখ্যক বলবে তাকে আমরা বাছাই করে ফেলবো, কারণ এখানে পার্টিসিপেন্টস অনেক, মোর দেন 30 মেবি। কাজে আমি চেষ্টা করবো আপনাদেরকে সুযোগ দেওয়ার জন্য। আপনার যোগ্যতা দিয়ে আপনি জায়গা করে নেবেন, সেই প্রত্যাশা রাখছি। কাকিমা কি আমাকে খুঁজছেন? আমি শ্রাবণী ভৌমিকের দৃষ্টি আকর্ষণ করছি। শ্রাবণী ভৌমিক, মালয়েশিয়া থেকে আগত শ্রাবণী ভৌমিক, কারো নজরে পড়লে আমাকে তথ্য দিবেন। খাটো খাটো গড়নের মেয়ে, গায়ের রং খুব ফর্সা, করণীয়।
সিঁদুর দেওয়া পর্ব শেষ হতে না হতেই তুমুল নাচানাচি শুরু হয়ে গেছে। Disco disco dance dance dance, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজি বাজাও কাসর, জমাও আসর, থাকবে মা আর কতক্ষণ। বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। একদম ঝিঙ্কুনাকা ঝিঙ্কুনাকা নাচানাচি শুরু হয়ে গেছে। এই তো আমিও নাচতেছি, এক হাত পা ছড়িয়ে তালে তাল দিয়ে ধুম তারাক্কা নাচ, নাচ ময়ূরী নাচ। তো যাই হোক, আমাদের পূজাটা খুবই সুন্দরভাবে কেটেছে। আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। তো একদম সবাই মিলে খুবই মজা করেছি, খুবই মজা করেছি, খুবই মজা করেছি। মা, এভাবেই আমাদের সবার মাথায় শান্তির হাত বুলিয়ে দাও। আমরা যেন একটা বছর আবার অধীর আগ্রহে অপেক্ষা করি, মা কখন আসবে, কখন আসবে। বলো দুর্গা মাই কি জয়। আসছে বছর আবার হবে।